তুমি লেখক হতে চাও, আগে চা বানানো শেখো। এই কথা যদি কেউ লক্ষ্মণ রায়কে বলতো, হয়তো তিনি হেসে বলতেন, দুটোই পারি। আজ আমরা জানব একজন চায়ের দোকানদারের জীবন থেকে একজন জাতীয় পুরস্কারপ্রাপ্ত লেখকের যাত্রা। এটা শুধু সাফল্যের গল্প নয়, এটা মানুষের অদম্য স্বপ্নের জয়। চলুন শুরু করা যাক আজকের গল্প। লক্ষ্মণ রায় জন্মগ্রহণ করেন 1952 সালে অন্ধ্রপ্রদেশের একটি ছোট্ট গ্রামে। তার বাবা ছিলেন একজন সাধারণ কৃষক। পরিবারে আর্থিক অভাব ছিল নিত্যদিনের সঙ্গী। শিক্ষার প্রতি আগ্রহ থাকলেও পরিস্থিতির চাপে তাকে স্কুল ছাড়তে হয় খুব ছোট বয়সেই। কিন্তু তার ভেতরে এক আগ্রহ ছিল, লিখতে শেখা, গল্প বলা, মানুষের কথা বলা। তিনি নিজের দুঃখ, গরিবি, চারপাশের সমাজকে কাগজে তুলে ধরতে চেয়েছিলেন সেই সময় থেকেই। দিল্লি যাত্রা, সংগ্রামের শুরু। কিশোর বয়সে লক্ষ্মণ রায় চলে যান দিল্লি। সেখানে ঠাঁই হয় একটি চায়ের দোকানে। দিনভর চা বানানো, কাপ ধোয়া, এই ছিল জীবন। কিন্তু প্রতি রাতে ক্লান্ত শরীর নিয়ে তিনি লিখতেন, পত্রিকায় লেখার চেষ্টা করতেন। আবার অনেক সময় নিজেই ছোট ছোট বই ছাপিয়ে দোকানে বিক্রি করতেন। এই সময় তিনি বুঝলেন, চা বিক্রি করে পেট চলতে পারে, কিন্তু আত্মা বাঁচে গল্পে। নিজের লেখা নিজের হাতে। 1977 সালে তিনি নিজেই প্রথম ছোট বই প্রকাশ করেন, নিজের লেখা নিজের খরচায়। বইয়ের নাম ছিল নায়িকা। তার লেখায় ছিল সমাজের নিচু তলার মানুষের কথা, বাস্তব অভিজ্ঞতা আর জীবনবোধ। কেউ বলতো, চায়ের দোকানদার আবার লেখক হবে? কিন্তু লক্ষ্মণ রায় হেসে বলতেন, আমি আগে একজন মানুষ, তারপর চা বিক্রেতা, আর তার উপর লেখক। পড়াশোনা শুরু 40 পেরোনোর পরে। লক্ষ্মণ রায় জীবনের সবচেয়ে সাহসী সিদ্ধান্ত নিয়েছিলেন যখন তার বয়স ছিল 40 বছরেরও বেশি। তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। হ্যাঁ, একজন চায়ের দোকানদার, যিনি সকালে দোকানে চা বানান, তিনি বিকেলে ক্লাসে যান। প্রথমে গ্র্যাজুয়েশন, তারপর মাস্টার্স, তারপর হিন্দি সাহিত্যে পিএইচডি। এই অসাধারণ অধ্যবসায়ের জন্য তিনি হয়ে ওঠেন ছাত্রদের প্রিয় উদাহরণ। জাতীয় স্বীকৃতি। 2004 সালে তার বই রামদাস, যা এক অটো চালকের সংগ্রামের গল্প, সাহিত্য মহলে আলোড়ন তোলে। তিনি পেতে থাকেন বিভিন্ন পত্রিকা, সাহিত্য প্রতিষ্ঠান থেকে আমন্ত্রণ। 2009 সালে ইন্ডিয়া টুডে ম্যাগাজিনে তার একটি সাক্ষাৎকার ছাপা হয়। অবশেষে আসে সেই মাহেন্দ্রক্ষণ, তিনি পান সাহিত্য অ্যাকাডেমি সম্মান। একজন চায়ের দোকানদারের দেশের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার পাচ্ছে, এ যেন স্বপ্নকেও হার মানায়।
গ্ল্যামারের বাইরে একজন নির্লিপ্ত মানুষ। পুরস্কার পাওয়ার পরও তিনি চা বানাতে কিন্তু ভোলেননি। আজও দিল্লির আইটিও মোড়ে তার দোকানে গেলে দেখা যাবে তিনি চা বানাচ্ছেন, আর দোকানের একপাশে রাখা তার বই। তিনি বলেন, চা আমাকে জীবন দিয়েছে আর লেখা দিয়েছে আত্মা। অনেক সাংবাদিক, লেখক, এমনকি বিদেশি পর্যটকরা এসেছেন তার দোকানে শুধু তার সঙ্গে কথা বলতে। কেন এই গল্প শোনাতে হয়? কারণ লক্ষ্মণ রাওর গল্প আমাদের শেখায়, জীবন যতই কঠিন হোক না কেন নিজের স্বপ্নের প্রতি বিশ্বাস রাখতে হয়। পেশা নয়, মন মানসিকতা মানুষকে বড় করে তোলে। সময় লাগলেও পরিশ্রমের ফল একদিন আসবেই। তিনি আমাদের প্রমাণ করে দিয়েছেন, একটা কলম আর এক কাপ চা দিয়েও জগৎ জয় করা যায়। তাহলে বন্ধুরা, লক্ষ্মণ রাওর গল্প যদি আপনাকে একটুও অনুপ্রেরণা দেয়, তাহলে ভিডিওটা এখনই লাইক করুন। কমেন্টে লিখে জানান, আপনিও কি কখনো পেশা নয় মন দিয়ে কিছু করে দেখিয়েছেন? এমন আরও সফলের গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। কারণ এক কাপ চায়ের সঙ্গে যদি কিছু অনুপ্রেরণা মেলে, তাহলেই তো জীবনের স্বাদ বেড়ে যায়।